উৎসর্গ করে আঠারো কোটি মানুষের তৃতীয়বার এই অঞ্চলকে স্বাধীনতা এনে দিয়েছে। সাতচল্লিশে স্বাধীন হয়েছে, একাত্তরে স্বাধীন হয়েছে, চব্বিশে আবার নতুন করে এদেশের মানুষকে স্বাধীন করতে হয়েছে এই দুঃশাসকের হাত থেকে। তারা যা শুরু করেছিল এটা বাস উপযোগী কোনো ভূমি ছিল না। যুব সমাজ পালিয়ে যাচ্ছিল এই দেশ ছেড়ে, সুশিক্ষিত মেধাবী ছাত্ররা ছাত্র ছাত্রীরা এই দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিল। ব্যাংক হয়েছিল টাকা শূন্য, মানুষের জীবন হয়ে গেছিল অনিশ্চিত। আমি সেই শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি দোয়া চাচ্ছি সেই অসুস্থদের জন্য যারা আন্দোলন করতে গিয়ে সন্ত্রাসীদের গুলিতে, পুলিশের গুলিতে, বিশেষ করে সন্ত্রাসীদের গুলিতে যারা আহত অবস্থায় এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা সবাই দোয়া করে আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে।